আমি একটা জিনিস একটু দেখাই, একটা জিনিস একটু দেখাই। তুমি ঘর থেকে বের হও না, সারাদিন টিভি দেখো, বাসায় থাকো, তোমার ডায়াবেটিস হয়, ভিটামিন ডি এর অভাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার সাথে একটু গল্প করব আমি, আপনার সাথে একটু গল্প করব।
হ্যাঁ কি করলু আর
গল্প হচ্ছে আপনি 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 এটা পার হয়ে আসলেন,
হ্যাঁ
এটা তো আমি পার হইতে পারবো না, আপনি কেমনে পার হইলেন এই নদী?
কে পারবে তো, পানি গিয়ে আছে তো, তোরা তোরা আছে তো।
পানি কম আছে। আপনার বয়স কত?
হ্যাঁ পানি আর তো ওই জি ষাট সত্তর জি
মাশাল্লাহ মাশাল্লাহ,
ষাট সত্তর বছর।
ওই হ্যাঁ বুড়ো হইতো, বুড়ো হইব তো।
হ্যাঁ, চেহারা তো একবারে চিংড়ি।
আল্লাহ দিলে আর আর ফুয়া লাগে তোমার আর নানি, আর আর ফুয়া তোমার আর নানি আল্লাহ দিলি।
আচ্ছা আচ্ছা, চেহারা তো এখনো।
হ্যাঁ গিয়ে গেছে দি গিয়ে আগো মরি বিয়ান মরি গেছি, বিয়ান মতত গেনি খালি ফরুয়া বাচ্চা লইয়ে গেছি, আবার ফাতিয়া আবার গিয়ে খালি গিয়ে যাবানি তো ফাতিয়া তাই খাইয়ে চলি যাচ্ছি।
হাতে জিনিসও নিচে উনি।
আচ্ছা আচ্ছা, না আমি দেখলাম, দেখে আমার কাছে খুব ভালো লাগলো যে পানি কম।
হ্যাঁ পানি নাই, পানি নাই, তাই পারিবেন পানি নেই লইয়া
হ্যাঁ
আমরা আপনাকে
দন পরে।
আচ্ছা,
আচ্ছা আমরা আমরা আপনাকে এত বছর বাঁচবো মানে এটা আমার সন্দেহ হয় মাঝে মধ্যে।
না আমার কাছে আপনাকে দেখে ভালো লাগলো কিসের জন্য জানেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও যে মুজাহির যে কথাটা বললো যে আমরা কি আসলে সত্তর বছর পর্যন্ত যাইতে পারবো?
আর কি অনুমত পাচ্ছেন না? অন যত বছর পাচ্ছেন আর কি এত বছর পাচ্ছেন না? তোমার তোমার আর এখন যে বেজাল হায়ের হানাত যে বেজাল অনেক সত্যি করে হন চাই, অন যত বছর পাচ্ছেন আর এত বছর বাঁচিবার সম্ভাবনা আছে কিনা?
এই নইতার হ্যাঁ হ্যাঁ
আর যে দুই নম্বরের জিনিস হায়ের অনেক সত্যি করে হন চাই।
ইন আল্লাহ আল্লাহর আল্লাহ বেনিয়ে টান দিবি দঙ্গ করিব
আচ্ছা, ওনারা যখন ছিল তখন কিন্তু এত বেজালের জিনিস ছিল না।
ভেজাল জিনিস ছিল না।
না।
আর আর যে বেজাল জিনিস কিন হায়ের একিন কিন্তু ওনারা নহন। আর এখন যেকিন হায়ের হুম
ইয়া খাই ইয়া খাই তো হুতি ইয়া খাই ইয়া খাই দেখিলে আর দিন এত হল নোয়াছি এত মরিচ বাড়ি খাই, তার কল মাঝে দাম থুরো গি, তারপর ইন সালম ফজি দারুম ফজি ইয়া তো এনে কল তো আনিয়ে এনে রাঁধি ফেলাস প্যাকেট তলি মরিচুর গুড়ি অলুদুর গুড়ি মশলা আর বাড়ি বাড়ি খাই।
হুম মরিচ মরিচ কি এখন বেগিন প্যাকেট দোকানত তো কিনে আনি। মরিচের গুড়ি বলে অনেকে ইটের গুড়ি দেয় এখন,
হ্যাঁ হ্যাঁ আর বাড়ি বাড়ি খাই, আর বাড়ি বাড়ি খাই।
আগে বাইটে খেতেন? ও
আর আর ওর আর তত গোড়া মই কিন্তু গোড়া মই দেখতাম যে।
বাইটে খেতেন।
হ্যাঁ গোড়া মই গেল ইয়ের ফাড়া মাঝি সিস্টেম যে ফিসিয়ে আর ওর খাইতো না, আর ওর গুরু মই খাইতো, আর ও তুমি চুরি করি এই দোনটা থুবই আর আজুকো করি গোজ আছে তো মানুষ আছে তো দান দৌড় কারণ পাঁচ ছজন মানুষ আর আর চার চার মাস চারি দান তুলি, তারপরে চুরি করিয়ে চুরি করিয়ে বাড়তেম নি, চুরি করি বাড়ি দুগো ইনারা দুগো করি, তারপর চুরি করি আর আর আনতাম ও আর লোক বলি তরকারি কান দুধ করে বাড়তে ও ঘোড়া মহিষ বাড়তে দিয়ে রানতাম।
ও
মানে একদম র জিনিস।
র জিনিস খাইতেন। এখনকার বউরা যে রান্নাই করতে আসে না, সারাদিন ঘরের মধ্যে বসে থাকে।
এখন
ইয়াতে ইয়াতে সারাদিন ও বাবা ইতারা রাত তুলিবা রান্ধে হাত ফোয়ার সম ধাইতে রান্ধা ইতারা দিন যাই আর আর ওষুধের দিন আছে না ইয়া আর আর আইন হইলে সদিন থোয়ারা খিস্ত হইতে লাগবে ইন দিন গেই ইন হই।
এই দিন গে গই এখন ডিজিটাল।
হ্যাঁ ইন দিন গেই হ্যাঁ এলে হয় তো, হ্যাঁ এলে হয় যে
তবে তবে এই যে কাজ করছেন আপনি, কাজ কাজ করলে শরীর ভালো থাকে।
হ্যাঁ ঠিক আছে তো
হ্যাঁ,
কাজ করলে তো শরীরের ক্ষতি হয় না এটা।
কাজ করলে শরীরের ক্ষতি হয়।
এই যে বিভিন্ন হাজ করলে আড়া উড়া, তারপরে ঘরের হন হাজ বা একটু দুয়ো কুড়া হালন,
শরীর ওই I রে I ওলা উডন রং খোঁচাই ও বউরু দুজন ফাতা ফাতা গাড়া সারা রাস্তা দি গাড়া তুমি দুজন ফাতা ফাতা তো আনি দি এই জিনেরি।
না চাচি, ওনারা যে এদিন হাজ করবেন ঘরত
হ্যাঁ
হ্যাঁ জি
সংসারত বউ তাহা অবস্থাত ওনার শরীর কি মরি গিয়ে না, ওনার হাত কি খুন্দি যাই গিয়ে না, এখন আর বউ তো হাজত করতে না যায়, হয়তো ইয়ানো যাবো ইয়ানো যাবো।
নকে হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ, সেটাই সেটাই। না ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, দেখে খুবই ভালো লাগছে। আপনি একবারে হ্যাঁ ইয়ার মধ্যে বিলের মধ্যে হ্যাঁ হু হু করে চলে গেলেন, সত্তর বছর বয়স।
হ্যাঁ তো
হ্যাঁ, কি দেখাইলেন এটা আমাদের? হ্যাঁ, আমার বউ তো নৌকায় উঠবে না, যদি বলি যে নৌকা দিয়ে একটু টাইনে ওই পাশে নিয়ে যায়, কই না ডুবে যাবো গা, এরম অবস্থা।
ইয়ার বুয়ানি যে গান নন্দ সাথে বলে কথা গাড়ি বাদে দেখেন না বেড়া মেথা বলে কথা আর দেখছেন না গাড়ি গাড়ি আনো
হ্যাঁ,
গাড়ি আনো।
গত কয়েকদিন আগে একটা রিপোর্ট বের হয়েছে,
এই যে হয় হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করছেন।
হ্যাঁ, ভিটামিন ডি এর অভাব মহিলাদের, মহিলাদের ভিটামিন ডি এর অভাব।
আসসালামু আলাইকুম।
আছে
তো মহিলাদের ভিটামিন ডি এর অভাব হবে না তো কার হবে? ওই মহিলার হবে।
না
সারাদিন ফেসবুক চালায় ওয়াইফাই কানেক্ট করে রাখলে ভিটামিন ডি এর অভাব হবে না? ছাদে একটু কাপড়ও নাতে যায় না। আর ভিটামিন ডি সোর্সিংটাই তো হচ্ছে আলো, সূর্যের আলো।
আলো, সূর্যের আলো সকালবেলা মনে হয় যেটা উঠে উঠে।
তো না, সরকার সকালে না, এটা দশটা থেকে মানে তিনটা বা চারটার দিকে ওই তীব্র আলো যেটা, সেটাতে বেশি। আগে আমরা শুনতাম যে সকালের কাঁচা আলো, কিন্তু এটা না, আসলে সকালেরটা না, তীব্র আলো যেটা সেটা আর কি।
গরমটা রাখতে হবে শরীরে, তাপমাত্রাটা হ্যাঁ শরীরে রাখতে হবে।
তো যাই হোক, কাজ করেন ভাই, কাজ ছাড়া উপায় নাই। আমরা তো আসলে যান্ত্রিক হয়ে গেছি এখন, একেবারে যান্ত্রিক জীবন। এই মহিলা, হ্যাঁ হ্যাঁ, কায়িক কায়িক শ্রম নাই, মিনিমাম কাজ করা উচিত আসলে,
কায়িক শ্রম যেটা আছে সেটাই পর্যন্ত করতে চায় না, একটা মানুষের মিনিমাম কাজ করা।
ইউরোপ আমেরিকাতে তো মানুষ নিজের রান্না বান্না নিজে করে, আমাদের তো দুইটা টাকা হলেই ঘরে কাজের মেয়েটি রাখো।
নিজে করে। সেটাই সেটাই সেটাই, ওরা নিজের কাজ নিজে করে কিন্তু।
আশি বছরের এক সত্তর বছরের মনে হয় একজন ব্লগ করে মহিলা দেখলাম, নিজের ঘরের কাজ নিজেই করে।
হুম,
ঘর দেখলাম কত সুন্দর সাজানো গুছানো। আর ওখানে মনে হয় ইউরোপ আমেরিকাতে মনে হয় নিজের মানে কাজের মানুষ রাখা মনে হয় অনেক কঠিন, অনেক অনেক দাম দিতে হয় মনে হয় টাকা।
ব্যয়বহুল, ব্যয়বহুল, আবার ওরা এটা পছন্দ করে না।
হ্যাঁ,
হ্যাঁ, পাওয়াও যায় না, আবার পছন্দ করে না।
ঘন্টা হিসেবে ধরতে গেলে তো মনে হয় দশ পনেরো ডলার ঘন্টা দিতে হবে।
হ্যাঁ, আরও বেশি, দশ পনেরো ডলার কি আরও অনেক বেশি, না হলেও তোমাকে মানে বিশ তিরিশ ডলার দিতে হবে।
হ্যাঁ, ঘন্টা হিসেবে। আমার আমার তো মনে হয় জুতা খুলতে হবে,
হ্যাঁ চলো, আচ্ছা আমরা ওই পাশে যাব, জায়গাটা সুন্দর লাগছে। যাই হোক, অনেক ধরনের আলোচনা হয়েছে, গ্রামটা দেখাইলাম। মূল বিষয় হচ্ছে চিকিৎসা গ্রামে খুবই খারাপ অবস্থা। দ্বিতীয় আলোচনা হচ্ছে পরিকল্পনার অভাব। তৃতীয় আলোচনা হচ্ছে আমরা কায়িক পরিশ্রম করি না, বেশি বেশি কাজ করতে হবে।
বেশি বেশি কাজ করতে হবে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।